বার্থডে করো, হ্যাপি বার্থডে।
আজকে কার বার্থডে হচ্ছে?
কার বার্থডে? এই তো হ্যাপি বার্থডে গার্ল।
এই যে আমার ভাগ্নি পূজা, আজকে ওনার বার্থডে। এর সঙ্গে সবাই আছে, মাও এসছে, মাসি,
হ্যাঁ হুম
এই যে আমার ভাগনা জয়দেবদা, ভুবনের হাজবেন্ড, আর অবশ্যই ভুবন।
হ্যাপি বার্থডে
বল হ্যাপি বার্থডে বল দিদিকে।
চুমকি হাই করে দাও। আর এই যে এই যে হাই করে দাও সবাইকে,
তুমি হাই করো,
হ্যাপি বার্থডে বলো হ্যাপি বার্থডে।
হাই করে দাও না, ও উনি এখন অন্য জগতে আছেন।
দিদি
দেখো জয়দেবদা কি সুন্দর একটা কেক নিয়ে এসেছে। এটা কি কেক পূজা?
এটা বাটারস্কচ।
বাটারস্কচ।
ভ্যানিলা তো।
ভ্যানিলা দেখে মনে হচ্ছে না?
হ্যাঁ।
রিশু এনেছে না?
Wow, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Puja, happy birthday to you.
হাততালি দাও, হাততালি দাও, দেখ।
The birthday girl.
Yes. Puja একটু ক্যামেরার দিকে।
এবার বাবাকে খাওয়াও।
দাদাকে দে, দিদাকে দে।
আগে দিদাকে দাও।
আমি আমি একটু তোকে দিই।
দুই দিদাকে দাও।
আমি তো দেই দাদা।
হ্যাঁ হ্যাঁ। ও ওয়াও, হ্যাপি বার্থডে।
আচ্ছা আমি একটু
এই আমি দিচ্ছি। Happy birthday
to you.
Puja দিদি খাবে, চলো।
পূজা এই মুহূর্তে
তুমি দিদিকে খাও।
Many many returns of the day.
Puja মাত্র অফিস থেকে এলো, প্রচন্ড টায়ার্ড।
অফিসে বার্থডে হয়েছে,
অফিসেও দুর্দান্ত পার্টি হয়েছে। এই যে মহারানী এসে গেছেন।
আমাদের বুনুকে বুনুকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও একটুখানি।
মহারানী এসে গেছেন।
আগে আমি দিদুকে খাই।
ও wow, picture of the day.
পূজা দিদি খাও, ধরো ধরো খাও।
মানা খাও, মানা।
খাও।
দিদির বার্থডে তো।
খাইয়ে দাও।
দিদিকে দাও।
ও বাবা, দিদিকে নিজে
না না না,
খাও না,
ও খাওয়া থেকে নিজেই ভালো লেগেছে, খেয়ে নিয়েছে।
মামি তুমি খাও তো, খাও পুরোটা।
হ্যাঁ দিয়ে দে সব।
দিদিকে খাওয়া।
Happy birthday
birthday to you.
Happy birthday to you.
হ্যাঁ এই দাদা এখানে।
Sanjana.
You.
Thank you.
খেয়েছিস? হ্যাঁ।
কেকটা দারুণ।
Very good, very good.
আমরা করবো, ওই দাদাই করে দিল।
অফিসেও নিশ্চয়ই এটা হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি তো।
আমিও দেখেছি।
খেলে না তো দিদির হাত দিয়ে।
ওকে দেখাও, ওনা দিদিকে একটু খাইয়ে দাও, দিদি বার্থডে দিদিকে একটু কেক খাইয়ে দাও।
খাইয়ে দাও দিদিকে, খাইয়ে দাও। খাইয়ে দাও, খাইয়ে দাও।
কেক লাগিয়ে দে।
এই নকশা বাজিয়ে নকশা হয়েছে খুব।
ওর একা।
মনু
আর তোমাকে দিচ্ছে, আসো দাও, খাও।
এই যা।
এই না, এই না, এই না।
এমা এমনি ছবি তো হলো না।
চকলেট তো।
আরে শোনো, আমাকে একটা এমনি ছবি তুলে দে।
মনু, মনু এদিকে আয়।
কল করছি।
একটু খাও, খাও।
মানে একটু খাও, মানে মানে একটু খাও, একটু খাও।
আমি দি- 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 আমি- এই যে দিদি, নাও, নাও।
এই।
আমি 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 দিচ্ছি, আমি আমি এই যে ঠামি ঠামি মামা, আমি দেবো।
ওর কল করছে
হচ্ছে তো।
তোমার ফোন দিয়ে তুলো না মা, আমার ফোনটা আছে।
তা করে দে দে।
নে।
কেন তোলো? তুমি তো তুলতে পারো না।
এই যে বোনও খাবে নাও, খাও।
না তাকাও, তাকাও, সোজা তাকান।
খাও।
বুবনের দায়িত্ব পড়েছে ফটো তোলার।
হ্যাঁ আমরা আজকে ব- জ- জন্মদিন আমরা থেকে গেছি, মানে কয়েক বছর
পূজা তাকা।
হ্যাঁ, নাহলে আমরা নিউটন চলে যাচ্ছিলাম, ওর জন্য আমরা থেকে গেলাম।
কয়েক বছর চলে যাচ্ছিলাম,
এবার সুমন আর চুমকি বসবে।
মনা দিদিকে খাওয়ালে না?
তুমি কিরকম নিলে একটু দাও তো ফোনটা।
ছুটকি দি একটু মাঝখানটা।
আয় আয় আয়।
মনা চুটকিটা একটু আসো মাঝখানে, আসো আসো।
একটু মাঝখানে সব ছবি তুলবা।
এই মেয়েটা তুই আসো, গা ব্যথা হয়ে গেছে তোমার ভীষণ।
মা, ভিডিও তুলছি।
এদিকে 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 আসো, এদিকে আসো।
যাও দিদির কাছে যাও।
ভালো লাগে না
চলো চলো চলো।
হ্যাঁ এই তো।
এই তো আমার
বাবা, তোমার কেকটা কে খাবে?
কেকটা কে খাবে?
কে খাবে?
আমার ছোট্ট
ও মা, কে খাবে এত?
এ হে, এই যে, ও বাবা,
এই যে, এই যে, দাও না,
যা হচ্ছে হচ্ছে।
ওনাটা সরাও, ওনাটা সরাও চুমকি।
কেক খেয়েছে, কেক খেয়েছে।
ও বাবা,
তাকা, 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 তাকা।
এই হাতটা ছেড়ে দেখ তুই তখন সুন্দর খেয়েছিল। যা।
আচ্ছা
ও এখন মুড নেই,
হচ্ছে না।
হ্যাঁ
মুডি।
কোথায় গেল?
দোকানে চলে গেল, দেরি হয়ে গেছে না।
হয়েছে, ব্যাস অনেক ফটো টটো হয়ে গেছে।
নে দাঁড়া, আমার সাথে তো হয়নি কি রে বাবা?
আর কি ফটো?
দাঁড়া, আরে টাইম এসে
দুজনে দুজন তোল তো মা মেয়ে।
মা মেয়েতে তোল একটু।
আচ্ছা লাস্টে মা মেয়েকে দিয়ে এই ব্লগটা শেষ হবে এবার, বার্থডে সেলিব্রেশন ব্লগ। ওয়াও, খুব সুন্দর, All the best in your life Puja.
খুব সুন্দর না, খুব বাজে। Thank you.
ভালো থেকো সবাইকে নিয়ে। ঠিক আছে, ব্লগটা তাহলে আমরা এখানে শেষ করছি, আবার পরে কোনো নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো।
আবার পরে দেখা হবে।
Tata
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 tata tata everyone.
Bye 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 bye.